আজকের রুটি কিন্তু এই যে রুটি বানাইরা রাঁধুনি, রাঁধুনি রুটিও রান্না করবা এখন রুটি বলরা যে রাঁধুনি গো
রাধুনি কর্মঠ পুরুষ,
কর্মঠ পুরুষ, বউডে সবসময় সাহায্য করুন। আর এইদিকে এই যে দেখেন পড়ার টেবিল, তো বউ ব্যস্ত, তাই জামাইয়ের কাজে হেল্প করটা। হুম পারবানি রুটি বলতে লাস্ট মুহূর্তে তো আমারই বলা লাগবো।
তোমার থেকে ভালো গুল, তোমার থেকে ভালো গুল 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 হয়েছে না মানে?
দেখি গুল হইছে নি, দেখেন তো বন্ধুরা গুল হইছে নি, আমি তো রুটি গুল করতে পারি না।
তাইলে এই যে
ঠিক আছে, রুটি গুল হইছে, সুন্দরই গুল হইছে, দেখাও।
অল্প সময়ে ভালো রুটি বাবু শেষ করে লই,
হুম দেখাও, শেষ করো। তো আজকে আমরা রুটি খাইমু, জামাইয়ের রুটি বানাইতেছে, একটু পরে রুটি ভাজমু, তারপরে রুটি খাওয়া দাওয়া করবো।
বুঝছ? বুঝিছাও?
হম রুটি বন্ধুরা গোল কিন্তু রুটি হইতো না, রুটিও তেরা বেঁকাই থাকবো।
না না না, গুটি তো হবে হবে, হয়েছে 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 হয়েছে, বউ বউ।
হ্যাঁ, রুটি কিতা গোল হইছে দেখি, একটা ওই রুটিটা তুলো চাইন দেখি, উবাও উবাও কিতা ওই যে ওইটা কিতা রুটি গোল হইল নি, এটা গোল হইছে নি,
তাহলে গোল হইল না, এটা এটা গোল হয়েছে,
গোল হইছে নি এটা রুটি।
এটা গোল হয়েছে। এখন হয়ে গেছে একটা, বাঁচতে চলে যাবো এখন।
হুম এই যে একটা রুটি বলা শেষ হয়েছে, এখন তাই না আর এক সিস্টেমে আর একটা রুটি বলরা, এটারে বুঝি গোল খইডাই সারবা। দেখি আমরা
গুল তো আমার সবসময় হয়,
এই রুটি গোল হইছে না,
গুল হইব, গুল হইলে ওই যে এইভাবে এইভাবে গুল, এইভাবে এইভাবে
এইভাবে এইভাবে এইভাবে এইভাবে এইভাবে এইভাবে এইভাবে।
এইভাবে এইভাবে, এই যে এইভাবে যথেষ্ট পরিমাণে গুল হইতেছে। এই যে
আচ্ছা রুটি গুলো আর দরকার নাই, রুটি খাইতে পারলেই হয়েছে।
এই তো গুল হইতেছে, এই যে গুল হইতেছে, এটা এটা ধরো উপরে থেকে ধরো, এমনি ধরো, এমনি ধরো, এমনি ধরো, এটা এটা গুল হইতেছে নাকি তাই এটা?
এটা গোল হইতাছে নি,
তাইলে
ঠিক আছে ঠিক আছে, রুটি যাতাই হোক খাইলে খাওয়ার কথা।
যে কি করে সুন্দর হইতেছে
হম এই যে দুইটা হইলো, এখন দেখি এটা বুঝি গোল হইছে, এটা আসলে গোল হইছে।
তোমার থেকে এটা গুল হয়েছে
লাস্ট মুহূর্তে কথাই আছে, একবার না পারিলে দেখো শতবার।
শতবার
এই তিনবারের সময় দুইটা রুটি গোল হইছে না, তিন নম্বরটা কিন্তু গোল হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে।
গুল হয়েছে। আবার একটু দেখাও, বুঝছো?
জামাই আসলে আমার কর্মঠ আছে, কোয়াই লাগে।
আরে এমনি মুসুর করবো, এমনি শেষ করবো,
হুম
ওই দেখে দেখাও, এই যে এই যে হয়ে গেল।
হুম কি অবস্থা, বাপ সাপ দেখেন, একটা দুইটা রুটি হইরা ভাবের শেষ নাই।
খালি আমার
ও রুটি তো হইতো, রুটি বা
আমার পারফরমেন্স নষ্ট করে লাও। দেখে নিজেরা দেখায়, তুমি দেখাইবে আবার, তুমি দেখছো তো তো কইসলে মাথা একটা দরকার, এটা খাটিলা
রুটি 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 উল্টা হতে। আমাদের রুটি কিন্তু হয়ে গেছে, ওয়ার শেষ পর্যায়ে।
হয়ে যাচ্ছে রুটি,
অনেক সুন্দর ফুলছে কিন্তু, ওয়াও যে কালারটা আইছে। ওকে, হয়ে গেছে রুটি, নামাও।
রেখে দাও।
এই যে ওকে।
ওকে, আমাদের রুটি পর্যায় প্রায় শেষ। ভিডিওটা লম্বা করবো না, রুটি তৈরি হয়ে গেছে মোটামুটি, কিছু হয়েছে আর কিছু রয়েছে, তো আর ভিডিওটা তো লম্বা হয়ে যেতেছে বেশি।
হুম।
এই যে রুটি কিছু হয়ে গেছে, আর কিছু বানাবো, তো ভিডিও বেশি লম্বা হয়ে গেছে, এখানে রাখি। টাটা।